গতকাল 9:30 নাগাদ হুগলির খানাকুল থানার পুলিশ লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রাপক তিন ব্যক্তিকে গ্রেফতার করে খানাকুলের উদ্দেশ্যে রওনা দিল। ময়নার দক্ষিণ হারকুলি গ্রামের শ্রীকান্ত দাস নামে এক যুবক 2022 সালে খানাকুলের 2 নম্বর ব্লকের বিডিও লগ ইন পাসওয়ার্ড ব্যবহার করে দক্ষিণ হরকুলি গ্রামের 12 জন ব্যক্তির নামে লক্ষ্মীর ভান্ডার পাইয়ে দেয়। গত 6 মার্চ 2024-এ অ্যাকাউন্টগুলিতে টাকা ঢোকার পর পাড়া প্রতিবেশীদের মাধ্যমে জানাজানি হলে গত 3রা এপ্রিল জিজ্ঞাসাবাদের সময় ময়নার বিডিওর কাছে এই ঘটনার কথা স্বীকার করে ওই যুবক। এই বিষয়ে ওই যুবকের এক মুচলেকা হাতে আসে। তারপর খানাকুলের বিডিও মধুমিতা ঘোষ খানাকুল থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে আজ বিকেলে দক্ষিণ হারকুলি গ্রামের শ্রীকান্ত দাসের বাড়িতে অভিযান চালিয়ে তার বাবা অর্থাৎ বিজেপির বুথ সভাপতি অশোক দাস সহ আরও দুজনকে গ্রেফতার করে খানাকুলের উদ্দেশ্যে পাড়ি দিল পুলিশ।
খালি ফটো মতো।